বর্তমান সমাজে আমরা এক অদ্ভুত ও বেদনাদায়ক বাস্তবতার মুখোমুখি হচ্ছি। অল্প বয়সেই অনেক মেয়ে বিধবা হয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন এমন হচ্ছে? এটা কি শুধুই নিয়তির খেলা, নাকি আমাদের সমাজ ব্যবস্থারই একটি নির্মম ফল? বাল্যবিবাহ, সচেতনতার অভাব, দারিদ্র্য, স্বাস্থ্য ঝুঁকি ও সামাজিক চাপ, সব মিলিয়ে এই সমস্যার শিকড় অনেক গভীরে। এই বিষয়টি শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের জন্যই একটি সতর্কবার্তা। আজ আমরা সেই বাস্তবতার দিকেই তাকাব। একটি প্রশ্ন দিয়ে শুরু করা যাক। একজন মেয়ে, যার বয়স মাত্র 18, 19 বা 20, তার কপালে কেন এত তাড়াতাড়ি বিধবা শব্দটি জুটে যায়? এটা কি কেবল ব্যক্তিগত দুর্ভাগ্য, নাকি এর পেছনে আছে আমাদের সমাজের গভীর কোনো ব্যর্থতা? আজকের এই অডিও ডকুমেন্টারিতে আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব। ভূমিকা: একটি নীরব সামাজিক ট্র্যাজেডি। ভারতীয় উপমহাদেশে বিধবা হওয়া মানে শুধু স্বামীহারা হওয়া নয়, এটার সঙ্গে জড়িয়ে থাকে সামাজিক বঞ্চনা, অর্থনৈতিক অনিশ্চয়তা, মানসিক নিঃসঙ্গতা এবং বহু ক্ষেত্রে আজীবন অপমান। আর যখন এই বিধবা হওয়া ঘটে খুব অল্প বয়সে, তখন সেই যন্ত্রণা বহুগুণ বেড়ে যায়। একজন মেয়ে তখনও নিজের জীবন বুঝে ওঠেনি। স্বপ্ন দেখার বয়সেই তাকে সমাজ বলে, তোমার জীবন শেষ। এই স্ক্রিপ্ট কোনো গল্প নয়, এটা বাস্তবতার দলিল। একটি কণ্ঠ, একটি বাস্তবতা।
আমার বিয়ে হয়েছিল 17 বছর বয়সে। স্বামী ছিলেন দিনমজুর। বিয়ের 2 বছরের মাথায় তিনি কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মারা যান। তখন আমার বয়স 19। লোকেরা বলল, এখন তুমি বিধবা। আমি তখনও বুঝে উঠতে পারিনি বিধবা মানে কি।
এই কণ্ঠ একার নয়, এই কণ্ঠ হাজার হাজার মেয়ের। সমস্যার গভীরতা। পরিসংখ্যান বলছে, ভারত ও আশপাশের অঞ্চলে অল্পবয়সী বিধবার সংখ্যা বিশ্বের অন্য যে কোনো অঞ্চলের তুলনায় বেশি। কিন্তু কেন? কেন এত অল্প বয়সে মেয়েরা স্বামী হারাচ্ছে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের দেখতে হবে বাল্যবিবাহ, দারিদ্র্য, ঝুঁকিপূর্ণ পেশা, ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা, যৌতুক ও পারিবারিক চাপ এবং সামাজিক কুসংস্কার। বাল্যবিবাহ সমস্যার শিকড়। বাল্যবিবাহকে অনেকে বলেন, এটা তো আমাদের সংস্কৃতি। কিন্তু সত্যি বলতে কি, বাল্যবিবাহ কোনো সংস্কৃতি নয়। এটা হল দারিদ্র্যের সঙ্গে আপোষ, নিরাপত্তাহীনতার ফল আর নারীর উপর নিয়ন্ত্রণের একটি কৌশল। যখন একটি মেয়ের বিয়ে হয় 15 বা 16 বছর বয়সে, তখন সে বিয়ে করে না শুধু একজন মানুষকে, সে বিয়ে করে একটি অনিশ্চিত ভবিষ্যৎকে। শৈশব থেকে স্ত্রী এক লাফে। একদিন সে স্কুলে যায়, পরের দিন তার হাতে শাঁখা পোলা। তার মতামত কেউ জানতে চায় না, তার ইচ্ছা কেউ শোনে না, কারণ সমাজ মনে করে মেয়ের সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। বাল্যবিবাহ ও বিধবাত্বের সরাসরি সম্পর্ক। যত কম বয়সে বিয়ে, তত দীর্ঘ সময় বিবাহিত জীবন, আর সেই দীর্ঘ সময়ের মধ্যেই স্বামীর মৃত্যু হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, বিশেষ করে যখন স্বামী অনেক বেশি বয়সের, স্বাস্থ্যহীন, দারিদ্র্যপীড়িত, ঝুঁকিপূর্ণ পেশায় যুক্ত। ফলে অল্প বয়সে বিধবা হওয়া প্রায় অনিবার্য হয়ে ওঠে। বয়সের বৈষম্য নীরব ঘাতক। বাল্যবিবাহে সাধারণত মেয়ের বয়স 16 আর স্বামীর 30-40। এই বৈষম্য মানে পুরুষের শরীর ইতিমধ্যেই ক্ষয়প্রাপ্ত, দীর্ঘদিন কঠোর শ্রম, নানা রোগ, আর ফলাফল স্বামীর অকাল মৃত্যু আর স্ত্রী অল্প বয়সে বিধবা। জীবনের উপর স্থায়ী চাপ। দারিদ্র্য শুধু অভাব নয়, দারিদ্র্য একটি স্থায়ী চাপ। যে পরিবারে নিয়মিত আয় নেই, জমি নেই, সামাজিক নিরাপত্তা নেই, সেই পরিবারে বিয়ে মানে একটি অর্থনৈতিক সমঝোতা। মেয়ের বিয়ে দেওয়া হয় যেন একজন মুখ কম খাওয়ানো গেল। ঝুঁকিপূর্ণ পেশা ও পুরুষদের অকাল মৃত্যু। দরিদ্র পুরুষরা কাজ করেন, নির্মাণ শ্রমিক, খনি শ্রমিক, দিনমজুর, কারখানার অনিরাপদ কাজ। এই পেশাগুলোর একটাই মিল, প্রাণঘাতী ঝুঁকি। কিন্তু এই ঝুঁকি নেওয়া কোনো বীরত্ব নয়, এটা বাধ্যবাধকতা। নিরাপত্তা নেই, বীমা নেই। এই শ্রমিকদের হেলমেট নেই, বীমা নেই, দুর্ঘটনার ক্ষতিপূরণ নেই। একটি ভুল, একটি পা পিছলে যাওয়া, একটি মৃত্যু, আর পেছনে একজন তরুণ বিধবা। অধ্যায় 3, স্বাস্থ্য ব্যবস্থার ব্যর্থতা। একটি জীবন বাঁচানো যেত শুধু সময়মতো চিকিৎসা পেলে, কিন্তু হাসপাতাল দূরে, টাকা নেই, ডাক্তার নেই। ফলে একটি সাধারণ রোগও পরিণত হয় মৃত্যুর কারণে। রোগ যা মারে নীরবে, যক্ষ্মা, নিউমোনিয়া, হৃদরোগ, ডায়রিয়া, এই রোগগুলোর চিকিৎসা সম্ভব। কিন্তু দরিদ্র মানুষের কাছে চিকিৎসা মানে বিলাস, চিকিৎসা মানেই ঋণ, হাসপাতাল মানে ধার, বন্ধক, সর্বস্ব বিক্রি। অনেকেই ভাবে মরে গেলেও চলবে। এই ভাবনাই একদিন স্ত্রীকে বানায় বিধবা। এই মৃত্যুগুলোকে বলা হয় স্বাভাবিক মৃত্যু, কিন্তু এগুলো আসলে ব্যবস্থাগত হত্যা। এখনও গল্প শেষ হয়নি, কারণ স্বামীর মৃত্যু শুধু শুরু। এরপর শুরু হয় যৌতুকের দোষারোপ, পারিবারিক চাপ, সামাজিক শাস্তি এবং একাকিত্বের জীবন। এইসব নিয়েই আমরা যাব পরের কাহিনীতে। স্বামী মারা যাওয়ার পর একটি মেয়ের কষ্ট শেষ হয় না। আসলে সেদিন থেকেই শুরু হয় আরেকটি দীর্ঘ অধ্যায়। এই অধ্যায়ে মৃত্যু নেই, কিন্তু আছে প্রতিদিনের ক্ষয়। মৃত্যুর আগের চাপ, মৃত্যুর পরের দোষ। যৌতুককে অনেকেই বলে এটা তো সামান্য দেওয়া নেওয়া, কিন্তু বাস্তবে যৌতুক একটি অবিরাম দাবি। বিয়ের সময় শুরু, কিন্তু শেষ হয় না কখনো। আরও টাকা, আরও জিনিস, আরও প্রমাণ যে তুমি যোগ্য। এই দাবির চাপ শুধু নারীর উপর নয়, পুরুষের উপরও পড়ে। পুরুষের উপর অদৃশ্য বোঝা। সমাজ বলে, তুমি পুরুষ, তোমাকেই জোগাড় করতে হবে। এই চাপের নিচে অনেক পুরুষ অতিরিক্ত কাজ নেয়, নিজের অসুস্থতা উপেক্ষা করে, মানসিকভাবে ভেঙে পড়ে। এই ভাঙন অনেক সময় ঠেলে দেয় আত্মহত্যার দিকে। শ্বশুর বাড়ি থেকে বারবার টাকা চাইছিল, ও পারছিল না। প্রতিদিন অপমান। একদিন রাতে সে রেললাইনে চলে যায়। তখন আমার বয়স 20। এই মৃত্যু খবরের কাগজে এক লাইনের বেশি হয় না, কিন্তু এই এক লাইন একটি মেয়ের পুরো জীবন বদলে দেয়। ঘরের ভেতরের বিপদ। সব মৃত্যু যে বাইরে ঘটে তা নয়, অনেক মৃত্যু ঘটে চার দেওয়ালের ভেতরে। দাম্পত্য কলহ, মদ্যপান, মারধর, হঠাৎ দুর্ঘটনা। এই পরিবেশে জীবন নিরাপদ থাকে না। সহিংসতার পরিণতি। কখনো স্বামী মারা যায়, কখনো মৃত্যুর দায় এসে পড়ে স্ত্রীর উপর, বিশেষ করে যদি স্ত্রী হয় অল্প বয়সী। সমাজ প্রশ্ন করে, সে কি কিছু লুকোচ্ছে? দোষী প্রমাণ না হয়েও দোষী বানানো হয়। ভারতীয় সমাজে বিধবা শব্দটি শুধু বৈবাহিক অবস্থা নয়, এটি একটি সামাজিক তকমা। এই তকমার সঙ্গে আসে রঙিন পোশাকে নিষেধ, উৎসবে নিষেধ, হাসিতে নিষেধ, জীবনে নিষেধ। আর যদি বিধবা হয় খুব অল্প বয়সে, তাহলে সন্দেহ আরও গভীর। শৈশব ও যৌবনের একসঙ্গে মৃত্যু। একজন ২০ বছরের মেয়ে, যার জীবন তখনও শুরু হওয়ার কথা, তাকে বলা হয়, সংযমী হও, চুপ থাকো, নিজেকে আড়াল করো। তার শরীর বেঁচে থাকে, কিন্তু তার জীবন ধীরে ধীরে মুছে যায়। যদি তার কোলে সন্তান থাকে, তাহলে লড়াই আরও কঠিন। শিক্ষা অসম্পূর্ণ, কাজের সুযোগ নেই, পরিবারে বোঝা, সমাজে অবহেলা। অনেকেই বাধ্য হয় কম মজুরির কাজে, শোষণের শিকার হতে, আবার বিয়ের নামে প্রতারণার ফাঁদে পড়তে। এই চক্র আরও নতুন ঝুঁকি তৈরি করে। অল্পবয়সী বিধবাদের মানসিক স্বাস্থ্যের কথা প্রায় কেউ বলে না, কিন্তু বাস্তবতা হল গভীর বিষণ্ণতা, অপরাধবোধ, একাকিত্ব, আত্মহত্যার চিন্তা। কারণ সমাজ বলে, তোমার জীবন শেষ। এই বাক্যটাই সবচেয়ে হিংস্র। তাহলে কি এই চক্র ভাঙা সম্ভব? হ্যাঁ, এই চক্র ভাঙা সম্ভব, কিন্তু তার জন্য দরকার সাহস। সমাধানের পথ স্পষ্ট, অডিও উপযোগী। ১. বাল্যবিবাহ সম্পূর্ণ রোধ। আইন শুধু কাগজে নয়, বাস্তবে প্রয়োগ করতে হবে। ২. মেয়েদের শিক্ষা ও স্বনির্ভরতা। শিক্ষা মানে শুধু চাকরি নয়, শিক্ষা মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ৩. শ্রমিকদের নিরাপত্তা ও বীমা। একজন পুরুষ মারা গেলে পুরো পরিবার ভেঙে পড়ে, এটা রোধ করা রাষ্ট্রের দায়িত্ব। ৪. মানবিক স্বাস্থ্য ব্যবস্থা। দরিদ্র মানুষের জন্য চিকিৎসা যেন বিলাস না হয়। ৫. বিধবাদের পুনর্বাসন ও সম্মান। বিধবা মানে অচ্ছুত নয়, তারা নতুন জীবন শুরু করার অধিকার রাখে। সমাজের ভূমিকা। সমাধান শুধু সরকারের হাতে নয়, আমাদের প্রত্যেকের দায়িত্ব। কুসংস্কার প্রশ্ন করা, দোষারোপ বন্ধ করা, সহানুভূতি শেখা, পাশে দাঁড়ানো। কারণ আজ সে বিধবা, আগামীকাল হতে পারে আমাদের ঘরের কেউ। অল্প বয়সে বিধবা হওয়া কোনো নিয়তি নয়, এটা আমাদের সমাজের তৈরি করা একটি নির্মম বাস্তবতা। এই বাস্তবতা বদলানো সম্ভব, যদি আমরা চোখ ফিরিয়ে না নিই।
যদি আমরা প্রশ্ন করি, যদি আমরা দাঁড়াই, একটি সমাজকে বিচার করা যায় সেটা সবচেয়ে দুর্বল মানুষদের কিভাবে দেখে তার ভিত্তিতে। আপনি শুনছিলেন বর্তমান সমাজে অল্প বয়সের মেয়েরা বিধবা হয় কেন, একটি পূর্ণাঙ্গ অডিও ডকুমেন্টারি স্ক্রিপ্ট। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, ভাবার জন্য এবং বদলানোর জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক ও শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।